নমস্কার, sportsnscreen আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। আপনারা প্রত্যেকেই জানেন যে আজকে সকালে থেকে যে খবরের দিকে সারা দেশের নজর, পেহেলগাঁওয়ে ছাব্বিশটা তরতাজা প্রাণ যেভাবে ঝরে পড়েছিল পাকিস্তানের মদতপুষ্ট আততায়ীদের আক্রমণে, যেভাবে ছাব্বিশটা নিরীহ প্রাণকে ঝরে যেতে হয়েছিল অকালে, তার বদলা কিন্তু নিয়েছে ভারতীয় সেনাবাহিনী। ভারতের বায়ুসেনার এয়ার স্ট্রাইকে ধ্বংস হয়ে গেছে পাকিস্তান সরকার এবং সেখানকার সেনাবাহিনী মদতপুষ্ট টেরর ক্যাম্পগুলি। একের পর এক টেরর ক্যাম্পে হামলা চালানো হয়েছে। নটি টেরর ক্যাম্পে সরাসরি প্রত্যাঘাত চালায় ভারতীয় সেনাবাহিনী এবং তারপরে আফটার এফেক্ট কী তা সারা দেশ জুড়েই বোঝা যাচ্ছে। যারা নিজেদের পরিজনকে হারিয়েছেন কিংবা যারা এই যে ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে গর্জে উঠেছেন, তারা কিন্তু আজকে একটু হলেও শান্তি পেয়েছেন। আজকে ইডেনে ম্যাচ ছিল কলকাতা নাইট রাইডার্সের সাথে চেন্নাই সুপার কিংসের। সেই ম্যাচের মাঝখানেও কিন্তু দেখা গেল যারা ইডেনে খেলা দেখতে এসেছেন তাদের মধ্যেই বেশ কিছু মানুষকে যারা এই অপারেশন সিঁদুর ভারতীয় বীর সেনাদের যে কৃতিত্ব তাকে সম্মান জানালেন। আর আপনাদের জানিয়ে রাখি, আজকে ম্যাচের শুরুতেও কিন্তু ইন্ডিয়ান আর্ম ফোর্সের যে ব্রেভারি, সেই ব্রেভারিকে সম্মান জানানো হয়।